Three two one start.
Two one মারেন মারেন, যেদিকে মারেন সেদিকে দেন, সামনে পিছনে যেদিকে মারেন,
খেলা জমে উঠেছে।
মারেন।
অলরেডি কত সেকেন্ড সময় চলে গেছে আপনারা একটু এদিকে ক্যামেরায়ও দেখিয়েন। হ্যাঁ, আমি এদিকেও আপনাদেরকে দেখাবো কত সেকেন্ড যাচ্ছে, দেখা যাক। ওরে খেলা জমে উঠেছে। অলরেডি ছাব্বিশ সেকেন্ড চলে গেছে, অলরেডি ছাব্বিশ সেকেন্ড চলে গেছে। খেলা এক্সাইটেড মামা, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।
সেরকম করে ফুটে দিচ্ছে, কিন্তু লুঙ্গির জন্য আমরা মনে করছি পারবে না, কিন্তু আমি দেখতেছি লুঙ্গি পরে আরো বেশি পারতেছে।
এই সেকেন্ড
পিছনে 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 আরো দুইটা, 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 পিছনে দুইটা, আরেকটা আরেকটা।
আরো তিনটা আছে। ইয়েস, এই বাহান্ন সেকেন্ড সময় লাগছে, বাহান্ন সেকেন্ড, বাহান্ন সেকেন্ড আপনার সময় লাগছে, বাহান্ন সেকেন্ড।
এই কত কত কত? বাউন্ন সেকেন্ড। গুড গুড, সেকেন্ড।
আপনার নাম কি?
মতিন,
আপনার বাড়ি কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
আর কিছু কিছুদিন আগে তো গেছিলাম মনে হয়।
এখন উ হ্যাঁ, এখন ওনাকে যদি জিততে হয়, এদিকে আসেন, এই বরাবর আসেন। এখন আপনাকে যদি জিততে হয় কত সেকেন্ড উনি এখানে
বাহান্ন সেকেন্ড আগে
বান্ন সেকেন্ডের আগে আপনাকে শেষ করতে হবে।
আমাকে শেষ।
আপনাকে শেষ করতে হবে। কেমন ছিল খেলা, কেমন এনজয় করছেন?
মজা হচ্ছে।
মজা লাগছে? এই খেলা কখন খেলছেন?
এই প্রথম।
আজকে সকালে বাড়া মারছেন?
না,
সকালে এখনো পর্যন্ত বাড়া মারেন নাই, আশা করি আর মারতে হবে না আজকে। তাহলে এটা রিসেট করবো আমরা, রিসেট করে নেই।
রিসেট শূন্যটা দেখা যাবে। হ্যাঁ, রিসেট হয়ে গেছে, শূন্য শূন্য
রিসেট হয়ে গেছে, শূন্য। আমরা আবার তাহলে শুরু করি। হ্যাঁ, আপনি একটু দেখেন কত সেকেন্ড, বান্ন সেকেন্ড লাগবে ওনাকে ফোটাতে হবে।
এক চার থেকে শুরু হবে, চার থেকে আমরা উল্টা করবো।
আচ্ছা
স্টার্ট দেওয়ার বলার সাথে সাথে আপনি শুরু করে দিবেন।
আচ্ছা, four
Three two one.
three two one start.
হ্যাঁ,
Oh my god, oh my god, Nazim, Nazim বাজি কত শেষ?
দশ সেকেন্ডও লাগে না মনে হয়। তেরো চোদ্দ সেকেন্ড।
পজ, আমি পজ করে দিছি, পজ করে দিছি। ইয়েস ইয়েস,
দেখাও দেখাও, মাত্র চোদ্দ সেকেন্ডে রশির সহ চিনি ফেলতেছে এক্সাইটমেন্টে।
মাত্র পনেরো সেকেন্ড। এই আপনি কই?
আপনাকে আপনি সহ দেখেন কত,
এদিকে আসেন।
ওনাকে সহ টাইমটা দেখা দাও।
উনি কিভাবে ফুটাইলো আপনার আগে কেমনে পারছে?
প্রথম যাত্রাতে মারছে, মারছে
হ্যাঁ, উনি কি চালাকি কি কি চালাকি করছে, উনি কি চালাকি করছে?
যাতা মারছে মানে শুরু হয়েছে।
ওনার চালাই করছে এরকম এরকম।
আচ্ছা,
এই জন্য বলছিলাম আগে কে ফুটাবে, আপনি বলছেন যে আপনি ফুটাবেন, আমরা টস দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত ছিলাম।
হ্যাঁ, টস দেওয়ার জন্য টস পকেটে ছিল, জাস্ট ওনার বলার মাধ্যমে হয়েছে।
যাই হোক, আপনি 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 হেরে গেছেন, তারপরেও আজকে সারাদিন আপনাকে আর গাড়ি চালাতে হবে না। তো এদিকে দাও, এটা হচ্ছে আপনার জন্য। আজকে আর আজকে আপনাকে আর গাড়ি চালাতে হবে না, ঠিক আছে? চলে যান ভাই। এগুলো একটু খুলে দাও নাজিম, আপনি একটু এদিকে আসেন, এগুলো একটু খুলে দাও ওনাকে, এগুলো একটু খুলে ফেলেন।
হুম,
আজকে আর গাড়ি চালাবেন না, ঘরে চলে যাবেন।
Lucky man.
আপনি একটু এদিকে আসেন, আমাদের বিজয়ী কই? গাড়ির এটা একটু খুলেন তো, এটা খুলেন,
বিসমিল্লাহ।
এখান দিয়ে খুলে, এখানে চাপ দিলে খুলবে, তাহলে হবে। নেন এটা, এটা নেন। কি আছে বলে মনে হয়?
যাই দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি আছে বলে মনে হয়? এই রিসিপ্টটা কোথায়?
বাজার টাজার মনে হয়।
হ্যাঁ, আপনার গাড়িতে তুলে ফেলেন, গাড়িতে তুলে ফেলেন। এটা হচ্ছে সম্পূর্ণ বাজার তালিকাটা। সরি ভাই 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 সরি।
কটা ছবি তুলে চলে যায়।
আপনি তো আমার ভিডিও দেখেন, কেমন লাগলো আজকে খেলা?
আমি দেখি অনেক অনেক ভালো।
আপনি কি চালাকি করছেন বুঝ, মানে এটা একটু হাতে রাখেন যে আজকে বাজারের লিস্টটা আপনি কি চালাকি করছেন মূলত বলেন তো?
আমি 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 শুয়ে গেছি মূলত, প্রথম প্রথমে শুয়ে গেছে,
মানে প্রথমে শুয়ে গেছেন, এ উনি এখানে চালাকিটা করছেন, উনি প্রথমেই শুয়ে গেছে, শোয়ার ফলে প্রথমেই অনেকগুলো ফুটে গেছে।
উঠে গেছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
মোহাম্মদ তারেক, আমার বাড়ি অক্সিজেন।
আচ্ছা, আমরা মূলত আমাদের দর্শকদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করা। এটা কোনো মানবিক ভিডিও না, এটা জাস্ট আপনি সকালবেলা আজকে থেকে বাড়া মারছেন আর
হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচটা বাজে বেরিয়েছি, এখন এক টাকা মারিনি।
পাঁচটা বাজে বাড়াচ্ছেন, এখন এখন বাজে কয়টা? সাতটা তেইশ।
শেষ,
তার মানে আমরা আপনার প্রায় দুই ঘন্টা মনে হয় সময় নষ্ট করছি।
সমস্যা নেই, সমস্যা নেই, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমাদেরকে <laughs> আমরা খেলাটা এনজয় করছি সবাই। যারা যারা খেলাটা এনজয় করছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? বিদায় নিচ্ছি আমরা চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের মুরাদপুর থেকে।
আমার এটা একটু আজকের তার লিখে দিতে হবে, আমি কোথায় ঢুকলে পাবো আপনার ভিডিওটা।
মোজাহের ভাইয়ের ইউটিউব চ্যানেলে পাবেন, যেটাতে one point seven million follower. আসসালামু আলাইকুম।